নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বৃক্ষ চারা রোপণ ও উপহারে পিতৃতর্পণ Khirati School সমূহে। চন্দ্রকোনা 2 ব্লকের ভগবন্তপুর 2 জিপি এলাকায় খিরাটি গ্রামের ভূমিপুত্র ছিলেন বৃক্ষপ্রেমী পরিবেশকর্মী সুনীল কুমার ঘোষ, যিনি 1987 খ্রিস্টাব্দে রাষ্ট্রীয় ইন্দিরা প্রিয়দর্শিনী বৃক্ষমিত্র পুরস্কার এবং 1988 সালে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে পরিবেশকর্মী স্বীকৃতি অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছিলেন। তার 13তম প্রয়াণ দিবস। তার সুযোগ্য অনুগামী পুত্র পরিবেশকর্মী ডাক্তার সুবীর কুমার ঘোষ খিরাটি বিদ্যাভবন, খিরাটি মাদার টেরেজা শিশু শিক্ষা নিকেতন ও নীলগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের রোপণের জন্য বৃক্ষচারা উপহার এবং এই বিদ্যালয় প্রাঙ্গণে অর্ধশতাধিক আম, জাম, কাঁঠাল, পেয়ারা ইত্যাদি ফলের গাছ ও পাতাবাহার চারা রোপণ করে স্মরণ ও শ্রদ্ধা নিবেদন করেছেন। এই জন্য সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী কৃতজ্ঞতা জানিয়েছেন। খিরাটি থেকে পরিবেশকর্মী ডাক্তার সুবীর কুমার ঘোষের সৌজন্যে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হউন, আলোর পথে এগিয়ে চলুন।
পুরো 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 রাউন্ড হয়ে যায়। গাছ লাগানোতে সবাই কোদাল নিয়ে দাঁড়িয়ে যায়, কোদাল মাথায় কেন রে?
সুনীল কুমার ঘোষ মহাশয়, যিনি এককালে ইন্দিরা প্রিয়দর্শিনী বৃক্ষমিত্র অ্যাওয়ার্ড পেয়েছিলেন, তার প্রয়াণ দিবস, এই প্রয়াণ দিবসকে স্মরণ করে আজকে তারই সুযোগ্য পুত্র পরিবেশবিদ সুবীর কুমার ঘোষ মহাশয় প্রতিটি বিদ্যালয়ের মতো আমাদেরও এই এমপি শিশু নিকেতন বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের হাতে চারা গাছ তুলে দিচ্ছেন। এই চারা গাছগুলি তারা লাগালে আমাদের এই যে পরিবেশ, এই পরিবেশের যে ভারসাম্য সেটা বজায় থাকবে, পরিবেশ দূষণ রোধ হবে এবং সেই সঙ্গে আমাদের বর্তমানে যেটা একটা সারা বিশ্বের উষ্ণায়ন চলছে, সেই উষ্ণায়ন থেকে এই পৃথিবীকে রক্ষা করতে পারা যাবে। এবং এই বৃক্ষ আমাদের অনেক উপকার করে, তোমরা জানো। এই বৃক্ষ থেকে আমরা অক্সিজেন পাই এবং এই বৃক্ষ থেকে আমরা আমাদের এই পরিবেশকে, সবচেয়ে বড় কথা পরিবেশ দূষণটাকে রোধ করতে পারি এবং সেখানে আমরা বিভিন্নভাবে এই গাছপালা থেকে উপকার পেতে পারি। বিশেষ করে এই আবহাওয়াটা, আবহাওয়া, বৃষ্টিপাত ইত্যাদি এর উপর নির্ভর করে এবং এর থেকে জ্বালানি কাঠ থেকে শুরু করে আমরা অনেক কিছু সুবিধা পাই, সেটা তোমরা জানো। তাই এই পরিবেশকে সুস্থ রাখার জন্য পরিবেশ প্রেমী সুবীর কুমার ঘোষ মহাশয় প্রতি বছরের মতো এবছরও তার পিতার যে মৃত্যু দিবস, তার প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবসটি পালন করে যাচ্ছে।